হাতের তৈরি ঘি দিয়ে আজকে খিচুড়িটা রান্না করেছি, ফ্লেভারটা এত ভালো আসছে বিশ্বাস করেন। গাছগুলো কিন্তু ইনডোর প্ল্যান্ট, ঘরে রেখে খুব সুন্দরভাবে ঘরটাকে সাজিয়ে রাখা যায়। মাংসটা দেখতে খুব ইয়াম্মি লাগছে, তাই না? আর এদিকে খিচুড়িটাও রান্না হয়ে গেছে। এই ধনে পাতাগুলো আহ আমার অনেক পছন্দ। এই যে দেখেন, এটা হচ্ছে চান্দা মাছ। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো ফাইনালি আমার ভর্তা বানানো পালা শেষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যেদিন বিমান দুর্ঘটনা হয়েছিল তার ঠিক আগের দিনে কিন্তু আমি কলেজে গিয়েছিলাম, কারণ আমার ছেলের কলেজে প্যারেন্টস মিটিং ছিল, সেখানে আমাকে উপস্থিত থাকতে হয়েছে। আর কলেজ থেকে ফেরার সময় কিন্তু আমি এই জবা গাছটা নিয়ে এসেছিলাম, এখনও অবধি লাগানো হয়নি, প্রায় দশ বারো দিনের মতো তো হয়েই যাচ্ছে। আর আমার গাছে কিন্তু কলি এসেছে, খুব সুন্দর জবা ফুলের কলি এসেছে। আমার মেয়ে জবা গাছ খুব পছন্দ করে, তার জন্যই আর কি জবা ফুলের গাছটা কিনে নিয়ে আসলাম। কলেজের আশেপাশে অনেকগুলো নার্সারি থাকার কারণে আমি যখনই কলেজে যাই তখনই কিন্তু আসার সময় অনেকগুলো গাছ কিনে নিয়ে আসি। আর আপনারা অনেকেই তো জানেন, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখছেন তারা তো বলতে পারবেন যে কী পরিমাণের গাছ প্রেমিক আমি। আমি যেখানেই যাই না কেন, যদি আশেপাশে কোনো নার্সারি থাকে তাহলে সেখান থেকে আমাকে গাছ নিয়ে আসতেই হবে। গাছ লাগানোর সময় শিকড় যদি আলাদা হয়ে যায় তখন দেখবেন যে গাছের সবগুলো পাতা মরে আবার নতুন পাতা গজায়। আর যদি খুব সাবধানতার সহিত মানে গাছের শিকড়ে কোনো আঘাত না লাগে তাহলে দেখবেন যেমনটা আছে ঠিক তেমনটাই থাকবে। তো যাই হোক, আমার গাছ লাগানো প্রায় শেষ, এখন পানি দেওয়ার পালা। আজকে যদিও আবহাওয়াটা তেমন ভালো নেই, তারপরেও কিছু কাপড় আজকে ধুতেই হবে, না ধুলে হবেই না একেবারে। ওয়াশিং মেশিনে যেহেতু কাপড়গুলো ধুচ্ছি তো নাইনটি পার্সেন্ট কিন্তু কাপড় শুকিয়ে দিবে, তখন ফ্যানের নিচে রেখেও কিন্তু কাপড়গুলো খুব সুন্দরভাবে শুকানো যাবে, সেজন্যই এখন ধুয়ে নিচ্ছি। আজকে আপনাদের ভাইয়া যেহেতু অফিসে যায়নি, বাসাতেই আছে, সেজন্য হাতের কাজগুলো শেষ করে রান্নাঘরে ঢুকবো। পুরুষ মানুষ বাসায় থাকলে আসলে হেলাফেলা করে কাজ করা যায় না, তখন মানে যখন একটা তখনই করে ফেলতে হয়, কারণ তখন সব কিছু একেবারে টাইমলি থাকতে হবে, টাইমলি শেষ করতে হবে। অবশ্যই আমি কাজ রেখে কখনোই বসে থাকতে একদম পছন্দ করি না, আমি সবসময় চেষ্টা করি মানে সাথে সাথে কাজ করে ফেলতে, কিন্তু অনেক সময় আসলে হয়ে ওঠে না, কারণ শরীর স্বাস্থ্য তো সবসময় একরকম থাকে না। গৃহিণীদের কাজ আসলে যদি রান্নাঘর পর্যন্তই সীমাবদ্ধতা থাকতো তাহলে আমার মনে হয় না যে কোনো নারীর কোনো অভিযোগ থাকতো। সকালে ঘুম থেকে উঠে নাস্তা রেডি করা, হাঁড়ি পাতিল ধোয়া, কাপড় ধোয়া, ঘর বাড়ি পরিষ্কার করা, তারপর ছেলে মেয়েদের স্কুলে পাঠানো, টিফিন রেডি করা, এই কাজগুলো কি চারটিখানে কথা? অনেক কাজ। তার উপর যদি আবার ছেলে মেয়েদেরকে স্কুল থেকে আনা নেওয়া করতে হয় তাহলে তো কাজের উপর মহা কাজ। এই গাছগুলো কিন্তু ইনডোর প্ল্যান্ট, ঘরে রেখে খুব সুন্দরভাবে ঘরটাকে সাজিয়ে রাখা যায়। আমি দুই দিন ঘরে রাখি আর দুই দিন বাইরে রাখি, কারণ আলো বাতাসেরও কিন্তু দরকার আছে। একেবারে আলো বাতাস ছাড়া আসলে কোনো গাছই ভালো থাকে না।
আজকে যেহেতু বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তাই আপনাদের ভাই আমাকে অনেক রিকোয়েস্ট করেছে খিচুড়ি আর গরু মাংস রান্না করার জন্য। তো কী আর করবো, আমিও রান্না করে চলে এসেছি খিচুড়ি আর গরু মাংস রান্না করার জন্য। তবে শুধু খিচুড়ি আর গরু মাংস রান্না করবো না, সাথে আরও অনেক কিছুই রান্না করব। এখানে আমি কয়েকটা আস্ত মশলা নিয়ে নিচ্ছি, কারণ গরু মাংস কিন্তু কয়েকটা আস্ত মশলা দিলে ঘ্রাণটা অনেক ভালো আসে। আর স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আমি অবশ্যই একটু বেশিই দেই, কারণ গরুর মাংস ঝাল ঝাল না হলে কিন্তু খেতে তেমন একটা ভালো লাগে না। আর যদিও আমি খুব বেশি ঝালওয়ালা মরিচ খাই না, তো এখানে আমি প্রায় চার চামচের মতো মরিচের গুঁড়ো দিয়েছি আর দুই চামচের মতো হলুদের গুঁড়ো নিয়েছি, আর একটু দিয়ে দিলাম। মোট আড়াই চা চামচের মতো আমি হলুদের গুঁড়ো নিয়েছি। আর এক চামচ নিয়েছি আমি গরম মশলার গুঁড়ো, যেহেতু আমি গরম মশলার গুঁড়ো পরে ব্যবহার করব। আর কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। একটা কথা সবসময় মনে রাখবেন, যদি আপনি গরু মাংসতে রসুনের পরিমাণটা একটু বেশি দেন আদার চাইতে, আর মরিচের গুঁড়োটা একটু বেশি দেন, তাহলে দেখবেন যে সেই গরুর মাংসের স্বাদ অন্যরকম হবে। তো এখন আমি সবগুলো মশলা দিয়ে খুব ভালো করে একটু ম্যারিনেট করে নিচ্ছি। হাতে মাখানো গরুর মাংসের স্বাদ আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের সাথে কিন্তু অনেকবার শেয়ার করেছি। ব্যাস, আমার মাখামাখির পালা শেষ। এখন সামান্য একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। ওফ, এই ধনে পাতাগুলো আহ আমার অনেক পছন্দ, অনেক পছন্দ। চিকন চিকন ধনে পাতার চাইতে আমার কাছে এই ধনে পাতাগুলোই অনেক বেশি ভালো লাগে। মানে এটার ঘ্রাণ অনেক বেশি, আবার এটার স্বাদও অনেক বেশি আমার কাছে মনে হয়। এই পাতাগুলো দিয়ে মুড়ি মাখানো হলে অস্থির একটা ফ্লেভার আসে। আর আলু ভর্তাতে দিলে তো কোনো কথাই নেই, সাথে একটু আচারের তেল থাকবে, উফ, একেবারে জমে যাবে। কোন খাবারের সাথে কোন খাবারটা খেলে একেবারে তৃপ্তি সহকারে খেতে পারবেন সেটা যদি আপনার জানা থাকে, তাহলে অবশ্যই আপনার ভুঁড়ি একেবারে আকাশ ছুবে। এই পাতাগুলো কিন্তু অনেক মোটা হয়, কিন্তু এগুলো হচ্ছে আগার সাইড, তো আগার সাইডগুলো কিন্তু এরকম চিকন চিকন হয়। যেহেতু আজকে ভুনা খিচুড়ি রান্না করছি, তো সাথে যদি এরকম ধনেপাতার ভর্তা থাকে তাহলে তো একেবারে জমে যাবে।
এই যে দেখেন, এটা হচ্ছে চান্দা মাছ। আজকে আমি চান্দা মাছের ভর্তা করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই চান্দা মাছটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। চান্দা মাছের ভর্তা কি আপনারা কখনো এইভাবে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। তো রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এই মাছগুলোকে এখন আমি তেলের সাথে একটু ভালো করে ভেজে নেব। যেভাবে আমরা টাকি মাছের ভর্তা করে খাই ঠিক সেভাবেই বানাচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। মাছটাকে কিন্তু আমি প্রথমে তেল দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি, তারপরেই কিন্তু আমি এখন সবগুলো উপকরণ দিয়েছি। আর এখন আরেকটু সুন্দর করে ভাজবো, ভেজে তারপর নামিয়ে ফেলবো। এদিকে আমার গরু মাংসটাও কষানো হয়ে গেছে। গরু মাংস যত ভালো করে কষানো হয় ততই ভালো লাগে খেতে। এই তো আমার চান্দা মাছগুলো ভাজা হয়ে গেছে। এই যে দেখেন, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম চান্দা মাছের বড়া করব, পরে ভাবলাম যে না, ভর্তাই করে ফেলি, যেহেতু আজকে খিচুড়ি রান্না করছি। ধনে পাতার ভর্তা করার জন্য পাতাগুলোকে প্রথমে সিদ্ধ করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর কয়েকটা রসুন, স্বাদ মতো লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দেব। খুব বেশিক্ষণ সিদ্ধ করার দরকার নেই। এখন আমি বসাচ্ছি খিচুড়ি। দিয়ে দিচ্ছি হাতে বানানো ঘি। হাতে বানানো ঘিয়ের ফ্লেভারটা একেবারে অস্থির লাগে আমার কাছে। আর দিয়ে দিচ্ছি সব ধরনের আস্ত গরম মশলা। তেলের সাথে একটু ভেজে নিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। মরিচের গুঁড়োটা একেবারে সামান্য দিচ্ছি, যেহেতু খিচুড়ির সাথে মরিচের গুঁড়োটা তেমন একটা যায় না। কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম।
চালটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিব আমি ডাল। খিচুড়ি সবসময় মুগের ডাল দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে, তবে আজকে আমার ঘরে কোনো মুগের ডাল নাই, যার কারণে আমি লাল ডাল দিয়েই কাজটা সাবার করছি। আর খিচুড়ি আরও ভালো টেস্ট আনার জন্য কিন্তু সব ধরনের ডাল যদি আপনি আগে ভাগে ভিজিয়ে তারপর খিচুড়ি রান্না করেন, তাহলে সেই খিচুড়ির স্বাদটা থাকে একেবারে ফাটাফাটি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু বিরিয়ানি মশলাও দিয়ে দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার আসবে। খিচুড়ির সাথে বেগুন ভাজাও কিন্তু খুব ভালো যায়, তাই না? সেজন্য আমি এখন চিকন বেগুনগুলোকে এভাবে ফালি করে নিয়েছি। আর তার উপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আদা রসুন বাটা, লবণ সব কিছু দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। শুধুমাত্র ধনেপাতা, কাঁচামরিচ আর রসুন কিন্তু সিদ্ধ করে নিয়েছি। এখন কাঁচা পেঁয়াজটা দিয়ে দিলাম আমি, কারণ ধনেপাতায় কাঁচা পেঁয়াজটা ব্যবহার করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও অনেক ভালো লাগে। এখন বাটাবাটি করব চান্দা মাছের ভর্তা। আমরা কিন্তু চাইলে যে কোনো ধরনের মাছ এভাবে সিদ্ধ করে কাটা বেছে তারপর তেলের সাথে ভালো করে ভেজে এভাবে ভর্তা বানিয়ে খেতে পারি। খিচুড়ির সাথে এই ধরনের ভর্তাগুলো কিন্তু একেবারে জমে যায়। যারা দেখবেন সবসময় রান্নাবান্না নিয়ে ব্যস্ত থাকে, সবসময় রান্নাবান্না করে, তারা কিন্তু নতুন নতুন খাবারও আবিষ্কার করতে পারে। চান্দা মাছের ভর্তা করার সময় একটু খেয়াল রাখতে হবে, কারণ চান্দা মাছে কিন্তু অনেক ছোট ছোট কাঁটা থাকে, যে কোনো সময় হাতে বিঁধে একেবারে অবস্থা খারাপ হয়ে যেতে পারে। তো ফাইনালি আমার ভর্তা বানানো পালা শেষ। উফ, বেগুনগুলো একেবারে নরম হয়ে গেছে। এখন আমি সালাদটা রেডি করে রাখছি উইদাউট লবণ, কারণ লবণ দিলেই কিন্তু পানি কাটবে, আর সেটা আমি কিছুতেই চাই না। খাওয়ার আগে জাস্ট সামান্য একটু লবণ দিয়ে খেতে বসে যাব।
টেবিলটা আমার মোটামুটি সাজানো হয়ে গেছে। আর এদিকে মাংস রান্না করা হয়ে গেছে। মাংসটা দেখতে খুব ইয়াম্মি লাগছে, তাই না? আর এদিকে খিচুড়িটাও রান্না হয়ে গেছে। ব্যাস, সব কিছু যেহেতু রেডি, তাই এখন খেতে বসে যাব। বাইরে কিছুক্ষণ আগে প্রচুর বৃষ্টি হয়েছিল, এখন বৃষ্টিটা একটু কমেছে, তারপর আকাশটা অনেক মেঘলা হয়ে আছে। এখন তো আকাশটা একটু শান্ত দেখাচ্ছে, কিন্তু পাঁচ মিনিটের ভিতরে একেবারে ঝুমঝুমিয়ে নামবে। হাতের তৈরি ঘি দিয়ে আজকে খিচুড়িটা রান্না করেছি। ফ্লেভারটা এত ভালো আসছে, বিশ্বাস করেন খুব ভালো আসছে। বললাম না পাঁচ মিনিটের ভিতরে ঝুমঝুমিয়ে বৃষ্টি পড়বে, এখন কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে বাইরে। আর এদিকে আমরা খিচুড়ি খাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।